Hello friends, welcome back to my channel Food Lover Misti. আজ চলে এসেছি এই বর্ষার সময়ে একদম বর্ষার সেরা ইলিশের রানী, মানে মাছের রানী আর কি, সরি মাছের রানী ইলিশ মাছ, যেটা আমরা বাঙালিরা প্রচণ্ড পরিমাণে খেতে ভালোবাসি, তাই তো? তাই আজকে আমি ইলিশ ভাপা রেসিপি কিভাবে করব আমি আমার মতো করে শেয়ার করছি, একদম সহজ উপায়ে, খুব সুন্দর, খুব টেস্টি এবং ইলিশ ভাপা খেলে অনেকের সহ্য হয় না, তাদের জন্য খুব সুন্দরভাবে খুব সহজ উপায়ে এই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি, তাতে কিছু মশলা দিয়ে দেবো, যেমন 8-10টা মতো কাজু, তার সাথে দিলাম 2 চামচ মতো সাদা সর্ষে বা যেটা হলুদ সর্ষে আর কি হয় সেটা দিলাম, আর দিলাম হাফ চামচ মতো কালো সর্ষে। কালো সর্ষেটা দিলে বেশ একটু ঝাঁঝ লাগে, তাই যদি মনে হয় যে এটা না খেলেই ভালো হয় তাহলে আপনারা স্কিপ করতে পারেন। আর দিলাম মগজ দানা, মানে চাল মগজ, সেই মগজ দানা দিলাম। আর দিলাম টক দই। টক দই 3 চামচ মতো দিলাম, কারণ মাছটা অনেকটাই ছিল, প্রায় 800 মতো মাছ ছিল তাই আর কি। তো দিয়ে দিলাম। এটা দিয়ে এটা আমি মিক্সিং জারে দিয়ে একটা ভালো স্মুথ পেস্ট করে নেব, একদমই স্মুথ পেস্ট। এরপরে এতে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা আপনারা ঝাল অনুযায়ী দেবেন, যদি ঝাল না খেতে পারেন একটা দুটো অন্তত দেবেন, কারণ কাঁচা লঙ্কার যে গন্ধটা, যে ঝাঁঝটা, সেটাই ইলিশ ভাপার টেস্ট বাড়িয়ে দেবে। তাই কাঁচা লঙ্কাটা অবশ্যই একটা দুটো হলেও অবশ্যই দিতেই হবে। তো এখানে দেখুন মাছগুলোকে এবার ম্যারিনেট করে নেবো। মাছগুলোর পিসগুলো কিন্তু খুব বড় বড়ই ছিল আর খুব মানে সুস্বাদু ছিল, একদম বেশ বর্ষার টাটকা একদম তাজা ইলিশ, এত টেস্ট ছিল কি বলবো। এমনিতে আমি মাছ খেতে পছন্দ করি না, মানে মাছ খাইই না বলতে গেলে। তো ইলিশ মাছটা খুব ভালোবাসি, তাও আবার খুব ভালো না হলে ইলিশ মাছটাও ভালো লাগে না। তো দেখুন ওই যে আমি পেস্টটা বানিয়েছিলাম, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, মানে ওই 1 চামচ মতো নুন আমি এর মধ্যে দিয়েছি। আর দিলাম হলুদ গুঁড়ো। বেশি কিছু মশলা এতে লাগে না, খুব কম মশলাতেই এই ইলিশ ভাপাটা হয় এবং খুব কম মশলা দিলেই ভালো হয়। আর ইলিশ ভাপা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে ভালো লাগে না কিন্তু। আর দিলাম সর্ষের তেল। ইলিশ মাছ রান্না করলে অবশ্যই সর্ষের তেল দিতেই হবে, এটা কিন্তু মাস্ট। দেখুন এবার পুরো ইলিশ মাছটায় ভালো করে একদম মাখিয়ে নেব মশলাগুলো, বেশ কিছুক্ষণ ধরে মাখাতে হবে, একদম অনেকটা সময় নিয়ে ভালো করে ঘষে ঘষে মাখাতে হবে যাতে ভেতর অবধি মশলাটা ঢোকে।
কারণ যেহেতু ভাপা হবে, আর ভাপাটা আমি টিফিনে করব না, আমি একদম যতটা সহজ এবং সময় কমের মধ্যে রান্না করা যায় সেই রকমভাবেই। একদম 10 মিনিট লেগেছে আমার এই ইলিশ ভাপাটা হতে। তো দেখুন এখানে মাছগুলোকে সুন্দর করে, আর ইলিশ মাছ কিন্তু ভালো করে ধোয়া চলবে না, মানে যতটা ধোয়ার প্রয়োজন ঠিক ততটুখানি, তার বেশি কিন্তু জলের মধ্যে একে রাখা চলবে না, তাহলে টেস্ট নষ্ট হয়ে যায়। আর একটা কথা বলি, ইলিশ মাছ বাজার থেকে এনে একদিন না ধুয়েই ফ্রিজে রেখে দিন, তার টেস্টটাও খুব ভালো হয়। যারা ইলিশ মাছ ফ্রিজে রেখে খান তাদের জন্য এই টিপসটা দিই যে ইলিশ মাছ ফ্রিজে রেখে খাওয়ার হলে ইলিশ মাছ অবশ্যই বাজার থেকে এনে না ধুয়ে সেটা একটা এয়ারটাইট কন্টেনারে ঢুকিয়ে ফ্রিজে ঢোকান, ধুতে হবে না, কোনো প্রয়োজন নেই। যখন রান্না করবেন তার কিছুক্ষণ আগে বের করে তারপরে ধুয়ে রান্না করবেন। তো এরপরে দেখুন আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম কালো জিরে, কালো জিরে আর সর্ষের তেল। আহা, ইলিশ মাছ মানেই সর্ষের তেল, ইলিশ মাছে সর্ষের তেল না দিলে টেস্টই আসবে না। তো চলুন এবার এক এক করে মাছ আর ওই যে কাইটা পুরোটা দিয়ে দিতে হবে এর মধ্যে, ভালো করে একদম পুরোটা সাজিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে জাস্ট 10 মিনিট, 10 মিনিটও লাগবে না, এই মাছটা রান্না হতে খুব কম সময় লাগে। দেখুন আমি পুরো মশলাটা ছেঁচে একদম দিয়ে দিয়েছি। এরপরে থালাটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, কারণ একটুখানি জলের প্রয়োজন হবে, কারণ একটু কাই না থাকলে ভাতের সাথে খেতে ভালো লাগবে না। একটুখানি জল দিয়ে দিলাম, এরপরে চাপা দিয়ে দেবো। একদম কালারটা কত সুন্দর এসেছে দেখেছেন এখনই। প্রথমে একটু গ্যাসটা বাড়িয়ে দিতে হবে, কারণ যখনই মাছটা দেওয়া হবে তখন একটু গ্যাসটা বাড়িয়ে দিলে কী হবে, ফুটে যাবে। তারপরে গ্যাস একদম কমে, এই দেখুন গ্যাস একদম কমে। আর একটুখানি হবে, আমি খালি খুললাম কেন যে একটু উল্টে দেবো। এবার খুলে পুরো মাছটাকে একটু উল্টে দিয়ে একদম দেখুন লাগেনি, কিচ্ছু হয়নি, সুন্দরভাবে হচ্ছে। এরপর পুরো মাছটাকে একটু উল্টে দেবো, একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ মিনিট পাঁচেক পরে উল্টে দিলেই হয়ে যাবে। এটা আমি মিনিট পাঁচেক পরে দেখলাম যখন যে তেলটা সুন্দরভাবে ছেড়ে গেছে, এক পিঠটার রঙটাও দেখুন চেঞ্জ হয়ে গেছে, তাই আর এক পিঠটা উল্টে দিচ্ছি আর কি। তো এইভাবেই মাত্র 10 মিনিটে রান্না হয়ে যাবে ইলিশ ভাপার রেসিপি। বেশিক্ষণ সময়ও লাগবে না, অথচ একটা সুন্দর। আর যারা মানে ডায়েটের ক্ষেত্রে বলছেন, যারা ডায়েট করেন অথচ ইলিশ মাছ পছন্দ করেন, তাদের জন্য আমি না হয় পরে আরেকটা রেসিপি শেয়ার করে দেবো, যেটা একদম তেল মশলা ছাড়া। এটাতে যেমন কিছুটা পরিমাণ তেল লেগেছে, কারণ ইলিশ মাছে একটু তেল না দিলে বেশ মজা লাগে না। চলুন এবার সার্ভ করে নিই সার্ভিং বলে। দেখুন তো কতটা মজাদার হয়েছে, এবং মাছটা কিন্তু গোটাই রয়েছে অথচ সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, খুব সুন্দর। তো চলুন রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন যে কেমন লাগলো আপনাদের রেসিপি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে বলবো না। ভিডিওটা দেখবেন, ট্রাই করবেন, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নতুন রেসিপি ভিডিও নিয়ে। আর এরপরে আমি চেষ্টা করব যে ডায়েটের জন্য ইলিশ মাছ কীভাবে খাওয়া যায় সেটা দেওয়ার। টাটা।